হ্যালো বন্ধুরা,
আমরা সবাই রহস্যঘেরা স্থানের সন্ধানে ছুটে বেড়াই। কেউ রহস্যঘেরা স্থানের উন্মোচন করতে চায়, আবার কেউ উন্মোচন রহস্যগুলো হাজারো বছর আগের পুরনো প্রতিলিপি থেকে খুঁজে বের করে বাকিদের জানাতে চায়। তো বন্ধুরা, চলো আজকে এমন এক রহস্যঘেরা স্থানের সম্পর্কে জেনে নেই যেটা প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চ নামে পরিচিত। কি আছে মারিয়ানা ট্রেঞ্চে যার জন্য এই স্থান এত রহস্য হয়ে আছে পুরো পৃথিবীর কাছে? তো বন্ধুরা, মারিয়ানা ট্রেঞ্চ কেন এত পুরো পৃথিবীর কাছে রহস্যময় এটা জানার আগে মারিয়ানা ট্রেঞ্চ কোথায় অবস্থিত চলো এটা জেনে নিই। সপ্তদশ শতাব্দীতে স্প্যানিশরা প্রশান্ত মহাসাগরের এই দ্বীপে বসবাস করত। স্প্যানিশের রাজা চতুর্থ ফিলিপের রানী মারিয়ানার নামে এই দ্বীপের নামকরণ করা হয় মারিয়ানা। আর এই দ্বীপ থেকে দুইশো কিলোমিটার পূর্বে অবস্থানকৃত গভীর গর্তের নাম যাকে ট্রেঞ্চ বলা হয়, আর এভাবেই মারিয়ানা ট্রেঞ্চের নামকরণ করা হয়। সর্বপ্রথম ব্রিটিশ জাহাজ এইচ এম এস চ্যালেঞ্জার উনিশশো পঁচাত্তর সালে এই গভীরতম গর্তের শনাক্ত করে। এই গর্তের দৈর্ঘ্য দুই হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার। তবে আশ্চর্যকর ব্যাপার হলো এই গর্তের দৈর্ঘ্য দুই হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার হলেও এর প্রস্থ মাত্র উনসত্তর কিলোমিটার। তো বন্ধুরা, এখন তোমাদের মনে প্রশ্ন আসবে, তাহলে গর্তটা সৃষ্টি হলো কিভাবে? ধারণা করা হয় সমুদ্রের নিচে থাকা জলরশ্মির টেকটনিক দুইটা প্লেট একটা আরেকটার নিচে চলে যাওয়ায় এই ট্রাঞ্চের গভীরতা এগারো হাজার চৌত্রিশ মিটার অথবা ছত্রিশ হাজার দুইশো এক ফুটেরও বেশি হয়েছে। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম বিন্দুর নাম চ্যালেঞ্জার দ্বীপ। এই দ্বীপ এতই গভীর যে এর ভেতরে আমাদের পৃথিবীর স্থলভাগের মাউন্ট এভারেস্ট এর ভেতর দিলেও এভারেস্ট ডুবে গিয়ে এগারো হাজার চৌত্রিশ মিটারের ভেতর থেকেও দুই মিটার গভীরতা অবশিষ্ট থাকবে। সাধারণভাবে সমুদ্রের ওপরের পৃষ্ঠের পানির চাপ থাকে প্রতি বর্গ ইঞ্চিতে এক কেজি, কিন্তু মারিয়ানা ট্রেঞ্চের পানির চাপ এতই বেশি থাকে যে প্রতি বর্গ ইঞ্চিতে এক হাজার ছিয়াশি কেজি বা ষাট টন চাপ থাকে, যা সমুদ্রের ওপর পৃষ্ঠ থেকে পানির চাপ এক হাজার পঁচাশি গুণ বেশি। বন্ধুরা, মারিয়ানা ট্রেঞ্চের পানির শীতলতা এক থেকে চার ডিগ্রি সেলসিয়াস। রহস্যময় ব্যাপার হলো মারিয়ানা ট্রেঞ্চের সূর্যের আলো না পৌঁছালেও এর কিছু কিছু স্থানে পানি আটশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম। তবে ভয় নেই বন্ধুরা, কখনো মারিয়ানা ট্রেঞ্চে গেলে আটশো ডিগ্রি সেলসিয়াস গরম পানিতে ঝলসে মারা যাবে না, বরং ঠান্ডায় জমে ঝলসে যাওয়ার আগেই মারা যাবে। মারিয়ানা ট্রেঞ্চের পানির ঘনত্ব স্বাভাবিক পানির থেকে চার দশমিক পঁচানব্বই শতাংশ বেশি। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, এত গভীরে কি কোনো প্রাণের অস্তিত্ব আছে? অ্যান্সারটি তার জন্য। বিজ্ঞানীদের মতে বহু বছর আগে সমুদ্র থেকে বিলুপ্ত হওয়া বিশাল আকারের রাক্ষসে হাঙর মেগালোডন মাছের বসবাস আছে মারিয়ানা ট্রেঞ্চে। এছাড়াও স্নাইলফিশের অস্তিত্ব সহ বিভিন্ন এককোষী জীব অ্যামিবার অস্তিত্ব মিলেছে মারিয়ানা ট্রেঞ্চে। বন্ধুরা, তোমাদের মনে আবারও প্রশ্ন আসবে যে পানির এত ঘনত্বে সব থেকে গভীরে কি কোনো প্রাণের অস্তিত্ব আছে, বা কোনো প্রাণী এত চাপে কি বেঁচে থাকতে পারে? তো বন্ধুরা, জেনে নাও যে মেগালোডন ফিশ এত ক্ষমতা সম্পূর্ণ মাছ যে এক হাজার ছয়শো হাতির ওজন বহন করতে সক্ষম। এখন তুমি বলো, এই মাছের কাছে ষাট টন পানির চাপ কি কিছু বলে মনে হবে? তোমার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দাও।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবে না। সেই সাথে মারিয়ানা ট্রেঞ্চ নিয়ে তোমার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর এমনই আনকমন আর রোমাঞ্চকর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন অন করে দাও।